আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল SSC স্পেশাল প্রস্তুতি রসায়নের পদার্থের গঠনের স্পেশাল 5 নম্বর লেকচারে। আজকে আমরা 5 নম্বর লেকচারে আমাদের বোর পরমাণু মডেল আর রাদারফোর্ড পরমাণু মডেলের সর্বশেষ সৃজনশীলগুলো সলভ করে ফেলবো। তো চলো আমরা শুরু করি। আমরা রাদারফোর্ড আর বোর পরমাণু মডেল সম্পর্কে ধারণা নিয়েছি এবং এই মডেল সম্পর্কে লাস্ট দুইটা আমাদের সৃজনশীল বাকি আছে, সেটা আমরা আজকে দেখার চেষ্টা করব। প্রথম প্রশ্নটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড 2021 সাল আসা প্রশ্ন। এটার আমরা আজকে গহনটা আলোচনা করব। সবার এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু আমাকে জানাও, একটু দ্রুত বইলো, ক্লিয়ার দেখা যাচ্ছে সবার এখানে? আবির, নাবিলা, ঝুমর, ওকে।
জি স্যার।
তাহলে এবার দেখো আমাদের কি বলছে, এটা একটা চিত্র লেখা আছে পরমাণুর গঠন, মডেলের গঠন। এখন বলো তো এই মডেলটা কি রাদারফোর্ডের পরমাণু মডেল নাকি বোর পরমাণু মডেল, বলো তো একটু। এই মডেলের নামটা কি?
বোর পরমাণু মডেল।
Excellent, very good. হ্যাঁ, বোর পরমাণু মডেল, কারণ আমরা জানি যেই মডেলটা বৃত্তের মতো গোল গোল সেটা হচ্ছে কি বোর পরমাণু মডেল। ওকে, এবার গহনং প্রশ্ন কি বলছে, পরমাণুর গঠন ব্যাখ্যায় উদ্দীপকের মডেলটির গুরুত্ব বিশ্লেষণ করো। অর্থাৎ একটা পরমাণুর গঠন সম্পর্কে সুষ্ঠুভাবে বিশ্লেষণ করার জন্য যে মডেলটা আমাদের সবার গ্রহণযোগ্য সেটাই হচ্ছে আমাদের বোর পরমাণু মডেল। তো বলছে একটা পরমাণুর গঠনটা কীরকম, সেই গঠনের উপর ভিত্তি করে পরমাণুর মধ্যে কি থাকে, এই বিষয়গুলো বোর পরমাণু মডেল থেকে আমরা জানি। তো এইটাই বলছে যে পরমাণু গঠন ব্যাখ্যায় উদ্দীপকের মডেলটার গুরুত্ব কতটুকু বিশ্লেষণ করো। তো আমরা প্রথমত যে কাজটা করব, লিখে দিব যে উদ্দীপকের পরমাণু মডেলটি হচ্ছে নিলস বোরের বিখ্যাত পরমাণু মডেল। আর পরমাণু মডেল গঠন ব্যাখ্যায় এই বোর পরমাণু মডেলের অনেক গুরুত্ব রয়েছে, নিচে এই গুরুত্বগুলো বিশ্লেষণ করা হলো। প্রথম কাজ হচ্ছে উদ্দীপকের মডেল সম্পর্কে আমাকে ধারণা নিতে হবে, উদ্দীপকের মডেলটা কি, সেই মডেলটা আমাকে বলতে হবে, দেন আমরা আলোচনা করব। 1 নম্বর, বোরের তত্ত্ব অনুযায়ী পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করা যায়। অর্থাৎ পরমাণু যে আসলে স্থিতিশীল, পরমাণু যে সত্যি সত্যি পৃথিবীতে আছে, এটা বোর পরমাণু মডেল থেকে জানা যায়। এই তত্ত্ব অনুযায়ী কোনো নির্দিষ্ট স্থির কক্ষপথে আবর্তন করার সময় ইলেকট্রন কোনো ইলেকট্রন কর্তৃক শক্তি নির্গত বা শোষিত হয় না। অর্থাৎ এখানে আসলে বোর পরমাণু মডেলের যে গুরুত্ব, সেই গুরুত্বের মধ্যে আমাদের বোর পরমাণু মডেলের যেই সার্থকতা আছে সেগুলো তুলে ধরা হচ্ছে। আমরা কিন্তু জানি বোর পরমাণু মডেলে কি কি হয়। আমরা জানি বোর পরমাণু মডেলে যখন ইলেকট্রনগুলো ঘুরতে থাকে নির্দিষ্ট শক্তি স্তরে, যেমন মনে করো এখানে আমাদের তিনটা শক্তি স্তর 1 2 3, মনে করো একটা ইলেকট্রন আছে এই 3 নম্বর শক্তি স্তরে। তো ইলেকট্রনটা যখন এখানে আসে সে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, ঠিক আছে। ইলেকট্রন যখন 3 নম্বর শক্তি স্তরে আছে সে অবশ্যই ঘুরতেছে। তো যখন ইলেকট্রন ঘুরতেছে ওই মুহূর্তে কিন্তু ইলেকট্রন শক্তি গ্রহণও করে না অথবা ইলেকট্রন শক্তি বর্জনও করে না, এটা আমরা সবাই জানি।
অর্থাৎ যখন একটা ইলেকট্রন নির্দিষ্ট শক্তি স্তরে অবস্থান করে ঘুরতে থাকবে, সেই অবস্থায় ইলেকট্রন কোনো শক্তি গ্রহণও করবে না, ইলেকট্রন শক্তি বর্জনও করবে না, যার ফলে পরমাণুর স্থায়িত্ব ঠিক থাকবে। এটা হচ্ছে প্রথম ব্যাখ্যা। কথা কি বুঝতে পারছো যা বললাম? একটু আমাকে জানায়ও। শাওন জয়েন করছো, thank you. অর্থাৎ পরমাণু যখন নির্দিষ্ট শক্তি স্তরে ঘুরবে, ওই অবস্থায় পরমাণুর শক্তি শোষণও করতে হবে না, বিকিরণও করতে হবে না, যার ফলে পরমাণু টিকে থাকবে, পরমাণুটা জীবিত থাকবে বা সেফ থাকবে। ব্যাপারটা বুঝতে পারছো? একটু আমাকে জানাও, ব্যাখ্যাটা বুঝতে পারছো কিনা একটু আমাকে দ্রুত বলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমাদের নেক্সট।
জি স্যার।
হ্যাঁ, নেক্সট। আসলে জানি একটু ব্যাখ্যামূলক তো তোমাদের একটু বোরিং লাগতে পারে কিছু কিছু অংশ, কারণ এগুলো জানো তারপর একটু দেখতেছো। এই লাস্ট, এরপর তারা আলোচনা করবো না, এরপর নতুন টপিকে চলে যাবো আমরা। দেখো তো বলতেছে যে আবার ইলেকট্রন নিউক্লিয়াসের চারদিকে আবর্তনের সময় বা ঘূর্ণয়মান হওয়া সত্ত্বেও নিউক্লিয়াসের উপর পড়ে যায় না কেন, তার ব্যাখ্যাও এই তত্ত্বের সাহায্যে দেওয়া যায়। মানে আমাদের যে এই ইলেকট্রন ঘুরতেছে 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 ঘুরতে ঘুরতে ইলেকট্রন যে নিউক্লিয়াসের মধ্যে পড়ে যাবে এরকম কি এই মডেল বলে না। মানে ইলেকট্রন ঘুরতেই থাকে কিন্তু ইলেকট্রন ভেতরে যায় না, নিউক্লিয়াসের মধ্যে পড়ে যায় না। যদি ইলেকট্রন নিউক্লিয়াসের মধ্যে পড়ে যেত আমাদের পরমাণুগুলো ব্লাস্ট হইতো, বিস্ফোরিত হইতো। আর পরমাণু বিস্ফোরিত হওয়া মানে কি পরমাণু অস্তিত্বহীন। তো যেহেতু আমাদের বোর পরমাণু মডেলে বলতেছে পরমাণুতে ইলেকট্রন ঘোরার সময় ইলেকট্রনের শক্তি শোষণও হয় না, বিকিরণও হয় না, এবং কি ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের মধ্যে ঝাঁপ দেয় না বা নিউক্লিয়াসের মধ্যে পড়ে যায় না, যার ফলে এই পরমাণুটা টিকে থাকে। এটা হচ্ছে ব্যাখ্যা। এবার 2 নম্বরে বলতেছে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু যেমন হাইড্রোজেন বা হাইড্রোজেনের মতো যেমন আয়ন, যেমন helium plus ion, lithium 2+ ion, beryllium 3+ ion, এই সকল আয়নের বর্ণালী ব্যাখ্যা করা সম্ভব হয় এই বোর পরমাণু মডেল অনুযায়ী। আসলে বর্ণালী কি আমরা সবাই জানি। বর্ণালী হচ্ছে একটা পরমাণু থেকে ইলেকট্রন যখন লাফ দেয় তখন অবশ্যই ইলেকট্রনের শক্তি শোষণ হয় বা বিকিরণ হয়। সেই শোষিত শক্তি বা বিকিরিত শক্তির মাধ্যমে একটা বর্ণ পাওয়া যায়, বেগুনি, নীল, আসমানি, সবুজ, কমলা, লাল, এগুলো বর্ণ পাওয়া যায়। এই বর্ণগুলো হচ্ছে বর্ণালী। তো আমাদের বোর পরমাণু মডেল থেকে পরমাণুর যে বর্ণালী আছে কেমন দেখতে সেটা খুব সহজে বের করা যায়। আর এটা অবশ্যই বোর পরমাণু মডেল থেকে বের করা যায়, রাদারফোর্ড পরমাণু মডেল থেকে বের করা যায় না। এই জন্য পরমাণুর গঠন সম্পর্কে বোর পরমাণু মডেলটা সবচেয়ে গ্রহণযোগ্য, এই জন্য এটা একটা গুরুত্ব আছে। তো এটাই বলতেছে যে আমাদের যেই পরমাণুটার একটা মাত্র ইলেকট্রন, আমরা জানি হাইড্রোজেনের ইলেকট্রন একটা, হিলিয়াম প্লাস এর ইলেকট্রন দুইটা ছিল, এই প্লাস থাকা মানে একটা ইলেকট্রন কমে গেছে, তার মানে এখন হিলিয়াম প্লাস ইলেকট্রন আছে একটা। লিথিয়াম 2+, লিথিয়ামের ইলেকট্রন থাকে তিনটা, দুইটা ইলেকট্রন চলে গেছে, তার মানে একটা ইলেকট্রন আছে। এরকম একটা ইলেকট্রন বিশিষ্ট যে পরমাণু থাকে সেই সকল পরমাণুতে যে বর্ণালী পাওয়া যায় সেই বর্ণালীগুলো ব্যাখ্যা করা সম্ভব এই বোর পরমাণু মডেলের সাহায্যে। আর বর্ণালী হচ্ছে একটা পরমাণু একটা স্পেসিফিক আইডেন্টিটি, কারণ কি এক একটা পরমাণুর বর্ণালী কিন্তু এক এক রকম। সোডিয়ামের বর্ণালী একরকম, তারপর হচ্ছে আমার সোডিয়ামের বর্ণালী যদিও পাওয়া যায় না, হিলিয়াম হাইড্রোজেনের বর্ণালী একরকম হয়, হিলিয়ামের বর্ণালী একরকম হয়, মানে কি বর্ণালীর দ্বারা চেনা যায় যে পরমাণুটা এরকম আচরণ করে, ওই পরমাণুটা এরকম আচরণ করে। তো কোন পরমাণু কেমন আচরণ করে এটা তো সহজেই বর্ণালীর সাহায্যে বের করা যায়। তাই এই বর্ণালী যেহেতু ব্যাখ্যা করতে পারে রাদারফোর্ড, সরি বোর পরমাণু ব্যাখ্যা করতে পারে, এই জন্য বোর পরমাণু মডেলের মাধ্যমে বর্ণালী গঠনের সম্পর্কে, একটা পরমাণু গঠন সম্পর্কে সহজেই ব্যাখ্যা করা যায়। এই জন্যই বলতেছে যে আমাদের বোর পরমাণু মডেলের সাহায্যে বর্ণালী ব্যাখ্যা করা সম্ভব, আর সেই বর্ণালীর মাধ্যমে একটা পরমাণুকে চেনা সম্ভব। এটা হচ্ছে 2 নম্বর ব্যাখ্যা। বুঝতে পারছো? একটু আমাকে জানাও, তাড়াতাড়ি কথা বলো একটু।
জি স্যার।
আচ্ছা, এরপরে 3 নাম্বার, বোরের তত্ত্ব প্রয়োগ করে সুস্থিত কক্ষপথের ব্যাসার্ধ গণনা করা যায়। হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধের গণনালব্ধ মান এবং পরীক্ষালব্ধ মান এক হয়, এটা মুখস্থ রাখবা। যে কোনো একটা কক্ষপথের ব্যাসার্ধ বের করা যায় বোরের মাধ্যমে, মতবাদের মাধ্যমে। 4 নাম্বার, এই মতবাদ থেকে প্রধান কোয়ান্টাম সংখ্যা এনে ধারণা পাওয়া যায়, যার সাহায্যে পরবর্তীকালে অন্যান্য কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে ধারণা করা যায়। আমরা জানি কোয়ান্টাম সংখ্যা হচ্ছে একটা স্পেশাল আমাদের আইটেম এই আমাদের পরমাণু নিয়ে কাজ করার জন্য। বড় ক্লাসে উঠলে আরও ভালো জানতে পারবা। 5 নাম্বার, এ তত্ত্বের স্বীকার্য অনুযায়ী উচ্চ শক্তি সম্পন্ন স্থায়ী কক্ষপথ থেকে নিম্ন শক্তি সম্পন্ন স্থায়ী কক্ষপথে ইলেকট্রন আগমনের ফলে শক্তি নির্গমন ঘটে। অর্থাৎ উপরের শক্তি স্তর থেকে লাফ দিয়ে যখন ইলেকট্রন নিচের শক্তি স্তরে নেমে যায় তখন ইলেকট্রন শক্তি বিকিরণ ঘটে বা নির্গমন ঘটে। এই দুটি স্থায়ী কক্ষপথের শক্তির পার্থক্য নির্দিষ্ট, তাই নির্গত শক্তির কম্পাঙ্ক, যেটাকে আমরা বলি নিউ, এবং নির্দিষ্ট, এবং এর ফলেই পরমাণু রেখা বর্ণালী সৃষ্টি হয়। তাই বোরের তত্ত্ব দ্বারা রেখা বর্ণালীর ব্যাখ্যাও করা যায়। অর্থাৎ আমরা জানি যে উপর শক্তি স্তর থেকে লাফ দিয়ে নিচের শক্তি স্তরে নামলে ইলেকট্রন থেকে শক্তি বের হয়ে যায়, আর এই শক্তির সাহায্যেই একটা বর্ণালী ব্যাখ্যা করা যায় বা বর্ণালীর রং কেমন জানা যায়, আর সেই বর্ণালীর মাধ্যমে কম্পাঙ্ক কত এটাও জানা যায়। তার মানে বর্ণালীর ব্যাপারটা শুধুমাত্র বোর পরমাণু মডেলের মাধ্যমে কি ব্যাখ্যা করা সম্ভব। এজন্যই এতগুলো কারণের মাধ্যমে আমাদের বোর পরমাণু মডেলের অনেক গুরুত্ব আছে একটা পরমাণু গঠন সম্পর্কে। একটা পরমাণু গঠন কীরকম, পরমাণুর মধ্যে নিউক্লিয়াস থাকে নাকি কক্ষপথ থাকে, ইলেকট্রন কেমন করে, কেমন আচরণ করে, এই যাবতীয় বিষয়গুলো শুধুমাত্র বোর পরমাণু মডেল থেকেই ভালো করে ব্যাখ্যা দেওয়া সম্ভব বিধায় আমাদের একটা পরমাণু গঠন সম্পর্কে বোর পরমাণু মডেলের গুরুত্ব অপরিসীম। তো এই কথাটা আমি লাস্টে বলে দিব, তাহলে আমাদের ব্যাখ্যা শেষ। এভাবে আমরা কি করব, এই ধরনের প্রশ্নের ব্যাখ্যা দিব। নিজ থেকেও কিছু বলতে হবে, আর বই থেকে তো পড়বো, গাইড থেকে পড়বো, সেটা মিলা ঝিলে দিতে হবে। তো এই যে সম্পূর্ণ 5টা মতবাদের সাহায্যে পুরো ব্যাখ্যাটা বললাম, আবির, ঝুমন, নাবিলা, শাওন, বুঝতে পারছো ব্যাপারটা একটু আমাকে জানায়ও।
জি
আচ্ছা, এরপরে আমাদের সর্বশেষ রাদারফোর্ড, হ্যাঁ রাদারফোর্ড আর হচ্ছে বোরের সর্বশেষ যে সৃজনশীল, এরপর আমরা এই টপিক বাদ নেক্সট টপিক থেকে আমরা আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। রাজশাহী বোর্ড 20 সালে আসা প্রশ্ন কি বলছিল দেখো, বলতেছে পরমাণু গঠন সম্পর্কে দুটি বিশেষ ঘটনা ও সময় নিম্নরূপ। ঘটনা 1 1911 সাল, ঘটনা 2 1913 সাল। এখন এই দুটা সাল দিয়ে তোমাকে বুঝতে হবে কোন সালে কোন পরমাণু মডেল নিয়ে কথা বলা হচ্ছে। বলতো ঘটনা 1 কোন পরমাণু মডেল নিয়ে কথা বলা হচ্ছে এখানে? ঘটনা একে কোন পরমাণু মডেল সম্পর্কে কথা বলা হচ্ছে?
রাদারফোর্ড পরমাণু মডেল।
Excellent, very good. হ্যাঁ, ঘটনা 1 হচ্ছে রাদারফোর্ড, কারণ 1911 সালেই রাদারফোর্ডের পরমাণু মডেল আবিষ্কৃত হয়, আর 1913 সালে বোর পরমাণু মডেল আবিষ্কৃত হয়। দেখছো আসলে আমাদের এখানে সালটা খুব ইম্পর্টেন্ট, সালটা মুখস্থ রাখতে হবে। আমরা আসলে ওই চিত্র দেখে দেখে মুখস্থ করি, এটা রাদারফোর্ডের মডেলের চিত্র, এটা বোরের মডেলের চিত্র। আসলে সবসময় চিত্র নাও থাকতে পারে, সালটাও ইম্পর্টেন্ট, সালটাও খেয়াল রাখবা। এখন গহনঙে আলোচনা কি বলছে আমরা দেখি একটু। গহনায় বলতেছে ঘটনা 2 মূলত ঘটনা একেরই সংশোধিত রূপ বিশ্লেষণ করো। অর্থাৎ ঘটনা 2 হচ্ছে বোর পরমাণু মডেল আর ঘটনা 1 হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল। আমাদের বলতেছে রাদারফোর্ড পরমাণু মডেল যেটা, এটা ছিল একটা ভুল, আর বোর পরমাণু মডেল ছিল সঠিক। এখন বলতেছে রাদারফোর্ড পরমাণু মডেলের যেই ভুলগুলো ছিল সেই ভুলগুলো বোর পরমাণু মডেল থেকেই সংশোধিত হয়ে এসেছে। ঠিক আছে, আমাদের বলতেছে যে ঘটনা 2 মূলত ঘটনা একেরই সংশোধিত রূপ, অর্থাৎ বোর পরমাণু মডেলটা হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলের সংশোধিত রূপ। এটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। সবাইকে প্রশ্ন বুঝতে পারছো? এটা আমাকে জানায়ও। আবির, ঝুমুর, শাওন, প্রশ্ন বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি। প্রথমত আমার লিখতে হবে 1911 সালে ঘটনার নাম কি আর 1913 সালে ঘটনার নাম কি। তো লিখতেছি উদ্দীপকের ঘটনা 1, 1911 সালে প্রদানকৃত রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটিগুলোকে সংশোধন করে অপরদিকে 1913 সালে নিলস বোর পরমাণু মডেল সম্পর্কে একটি মত প্রদান করেছেন। নিচে সেই সম্পর্কে আলোচনা করা হলো। অর্থাৎ ঘটনা 2 তথা বোর পরমাণু মডেলটি প্রকৃতপক্ষে রাদারফোর্ড মডেলের সংশোধিত রূপ। এই মডেল দ্বারা রাদারফোর্ডের অনেকগুলো সীমাবদ্ধতা বা ভুল সংশোধন করা হয়েছে। নিচে সেই ভুলগুলো উল্লেখ করা হলো। 1 নাম্বার, আচ্ছা একটু স্পিকার ক্যামেরা অফ রাখো, হ্যাঁ ওকে, thank you. এবার দেখো তাহলে শুরু করি। তো বলতেছে রাদারফোর্ড মডেলে কক্ষপথের আকার সম্পর্কে কোনো ধারণা নেই, কিন্তু বোর পরমাণু মডেল অনুসারে কক্ষপথের বৃত্তাকার বলে ধারণা দেওয়া হয়েছে। অর্থাৎ একটা বিষয় খেয়াল করো, আমাদের যে পরমাণু মডেল, এই যে পরমাণু মডেলে এই যে আমাদের কক্ষপথগুলো, এই কক্ষপথগুলো যে আসলে বৃত্তাকার, এই কথাটা রাদারফোর্ড বলতে পারে নাই।
এই কথাটা বলছে কি? বোর বলেছে। এই জন্য রাদারফোর্ডের এই ভুলটা বিজ্ঞানী বোর তুলে ধরছে যে একটা পরমাণুর কক্ষপথ দেখতে সত্যিকার অর্থে গোলাকার বা বৃত্তাকার, এইটাই হচ্ছে সঠিক ব্যাখ্যা। এই ব্যাখ্যা কিন্তু রাদারফোর্ড বলে যেতে পারে নাই। রাদারফোর্ড বলতে পারে নাই যে একটা পরমাণু শক্তি স্তর দেখতে কেমন, সে কি গোলাকার হয় নাকি বৃত্তাকার হয়, উপবৃত্তাকার হয়, কিছু বলতে পারে নাই। তো আমাদের বোর পরমাণু মডেলে বোর বলছে একটা পরমাণুর কক্ষপথ দেখতে সত্যি সত্যি বৃত্তের মতো বা গোলাকার। এটা হচ্ছে প্রথম সংশোধিত রূপ। কক্ষপথের আকার সম্পর্কে সঠিক ধারণা দিতে পারছে বোর, রাদারফোর্ড পারে নাই। এটা হচ্ছে প্রথম ভুল সংশোধন। ব্যাখ্যাটা বুঝতে পারছো সবাই? একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে 2 নাম্বার ব্যাখ্যায় আমরা আসি। পরবর্তী ব্যাখ্যায় বলতেছে আমাদের 2 নাম্বার, রাদারফোর্ড পরমাণু মডেলে সবচেয়ে বড় ভুল হচ্ছে, ত্রুটি হলো এতে নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রনের আবর্তনকে সূর্যের সাথে শেয়ার করছে বা সূর্যের সাথে তুলনা করছে, এটাই ভুল। আমি আবার বলতেছি, রাদারফোর্ড পরমাণু মডেলের সবচেয়ে বড় ভুল, এতে নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রনের আবর্তনকে সূর্যের চারপাশে গ্রহগুলোর আবর্তনের সাথে তুলনা করা হয়েছে। কিন্তু বোর পরমাণু মডেলে এর পরিবর্তে শক্তি স্তরের ধারণা সূচিত করা হয়েছে, ফলে ম্যাক্সওয়েলের তত্ত্বের সাথে সংঘর্ষ এড়ানো সম্ভব হয়েছে। অর্থাৎ রাদারফোর্ড পরমাণু মডেলে যেই ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনগুলোকে সৌরজগতের গ্রহের সাথে তুলনা করছে, যার ফলে ম্যাক্সওয়েলের যে তত্ত্ব সেই তত্ত্বের মধ্যে সংঘর্ষ হয়। কিন্তু বোর পরমাণু মডেলে বোর যে কাজটা করছে, শক্তি স্তরের ধারণাটা ঠিক রেখে কাজ করছে, যার ফলে ম্যাক্সওয়েলের তত্ত্বের সংঘর্ষ বাধে না, যার ফলে পরমাণুটা টিকে থাকে। এবার 3 নাম্বার লাস্ট অফ অল বলতেছে, রাদারফোর্ড মডেল ইলেকট্রনের স্থানান্তর সংক্রান্ত কোনো ধারণা দেয় না। কারেন্ট চলে গেছে, একটু ওয়েট করো, আমি লাইটটা জ্বালাচ্ছি, হ্যাঁ একটু ওয়েট। হ্যাঁ দেখা যাচ্ছে, আমাকে জানাও তো, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখা যাচ্ছে, একটু আমাকে জানাও তো, টর্চ লাইট জ্বালাইছি আমি।
জি স্যার।
আচ্ছা, তো যেটা বলতেছিলাম আর কি, তো আসলে যে বিষয়টা হয়, রাদারফোর্ড আসলে বলতে পারে না যে একটা ইলেকট্রন এক স্থান থেকে অন্য স্থানে যে যায় এর ফলে কি হয়, এটা আসলে বলতে পারে না, কিন্তু বোর বলতে পারছে। তো বলতেছে রাদারফোর্ড মডেল ইলেকট্রনের স্থানান্তর সংক্রান্ত কোনো ধারণা দেয় না, অথচ বোর মডেল এই সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেয়। ইলেকট্রন উপর থেকে লাফ দিয়ে নিচে নামলে কি ঘটে, নিচ থেকে লাফ দিয়ে উপরে গেলে কি ঘটে, এই কথাগুলো রাদারফোর্ড বলতে পারে নাই, বোর বলতে পারছে। তো এটা একটা সংশোধন ছিল।
তদুপরি বোরের মডেল পরমাণুর বর্ণালী সম্পর্কে ধারণা সৃষ্টি করে, যদিও তা অস্পষ্ট, কিন্তু রাদারফোর্ড মডেলের এ ধারণার সম্পূর্ণ অনুপস্থিত। মানে বলতেছে বোর পরমাণু মডেল থেকে আমাদের বর্ণালী সম্পর্কে জানা যায়, কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেল সম্পর্কে এই বর্ণালী কি জিনিস এ কিছু বলতে পারেনি। তো এটা একটা কি ছিল, ভুল সংশোধন ছিল। সুতরাং এ থেকে বলা যায় যে বোর পরমাণু মডেল রাদারফোর্ডের পরমাণু মডেলের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হলেও রাদারফোর্ডের পরমাণু মডেলের ভুলগুলো সংশোধিত রূপ। অর্থাৎ তোমরা জানো সবাই যে বোর পরমাণু মডেলটা কিন্তু হুবহু রাদারফোর্ড পরমাণু মডেল থেকেই নকল করে নেওয়া হয়েছে। নকল করে নেওয়া হয়েছে বলতে কি, সাপোজ তোমরা দুইজন সহপাঠী কলেজে বা স্কুলে যাও, প্রতিদিন ভালো করে লেখাপড়া করো, পরীক্ষা ভালো রেজাল্ট করো, হঠাৎ করে তুমি একটা জিনিস আবিষ্কার করছো। এখন তোমার আবিষ্কারের যে জিনিসটা, এটার মধ্যে কিছু একটা ভুল আছে, তুমি ধরতে পারো নাই সেই ভুলটা, তোমার যে সহপাঠী সে ধরতে পারছে, কিন্তু সে তোমাকে জানায় নাই যে দোস্ত তুমি এই জায়গায় ভুল করছো, তোমার এই আবিষ্কারটা অনেকটা সুন্দর, কিন্তু এই আবিষ্কারের যে ভিতরে অংশগুলো একটু ভুল আছে, এগুলো যদি সংশোধন করতে পারো তোমার এই নামটা সারা বিশ্বে ছড়িয়ে যাবে। তো তোমার এই সহপাঠী ছিল হিংসুটে, এবং সে ছিল মানে একটা কথা আছে না যে নিজের মানুষ নিজের গুণগান গায় বা স্বার্থপর মানুষ নিজের ষোলো আনা বুঝে, ওরকম আর কি। তো তোমার সহপাঠী হচ্ছে নিজের ষোলো আনা বুঝে, তোমার যে একটা নাম ছড়াবে, তোমার একটা গুণগান হবে সেটা চায় না। তো তোমার এই যে মডেলটা তুমি বা তোমার যে আবিষ্কারটা, এই আবিষ্কারটা যখন তুমি জানাবা সবাইকে, তখন তুমি সবার সাথে কি হবা, পরিচিত হবা, কারণ তুমি একজন বিজ্ঞানী হয়ে গেছো, ভালো কিছু আবিষ্কার করছো। তো তুমি এই যখন আবিষ্কারটা জানাইছো, এর মধ্যে কিছু ভুলও আছে, এই ভুলগুলো কিন্তু সবাই জানতো না, তোমার ওই ফ্রেন্ডটা জানতো। এখন তোমার ওই ফ্রেন্ড কি করছে, যখন তুমি আবিষ্কারটা জানাইছো সবাইকে, তখন তোমার ওই ফ্রেন্ড সবাইকে বলছে যে এই যে তোমার ওই যে একটু আগে যে আবিষ্কার করছে ওর তো এখানে ভুল আছে, এই ভুলগুলোর কারণে এই মডেলটা ঠিক থাকবে না বা এই আবিষ্কারটা গ্রহণযোগ্য নয়। তখন সবাই জানতে পারছে যে আসলে তুমি ভুল আবিষ্কার করছো। পরবর্তীতে তোমার ওই ফ্রেন্ড কি করছে, তোমার এই মডেল থেকে চুরি করে নিয়ে কিছু কিছু জিনিস সে আবার নতুন করে সংযোজন করছে, ভুলগুলো সংশোধন করছে, সংশোধন করে নিজের নামে একটা মডেল বা কিছু একটা আবিষ্কার করে সবাইকে জানাইছে। এরপর থেকে সবাই তাকে চিনছে, জানছে, তোমাকে চিনে নাই কা। তো আসলে বিষয়টা হচ্ছে এরকমই, রাদারফোর্ড অনেক কষ্ট করে মডেলটা তৈরি করছে, পরমাণু মডেল, কিন্তু সেই মডেলে কিছু ভুল থাকা সত্ত্বেও বোর কিন্তু সেই মডেলের ভুলগুলো রাদারফোর্ডকে বলে নাই, যার ফলে রাদারফোর্ড তার ভুলগুলো জানতেও পারে নাই, সংশোধন করতে পারে নাই। কিন্তু পরবর্তীতে যখন রাদারফোর্ড চলে যায়, মৃত্যুবরণ করে, এর পরবর্তীতে বোর বিজ্ঞানী যে কাজটা করছে, চালাকি করে রাদারফোর্ডের ভুলগুলোকে সংশোধন করে নিজের নামে একটা মডেল তৈরি করছে, যার নাম বোর পরমাণু মডেল। আর সেই বোর পরমাণু মডেলটাই বর্তমান পর্যন্ত টিকে আছে পৃথিবীব্যাপী, কারণ এই মডেলটা সবচেয়ে গ্রহণযোগ্য মডেল। যদিও এই মডেলটা পুরোপুরি বোর থেকে নেওয়া হয় নাই, মানে বোর নিজে নিজে আবিষ্কার করে নাই, রাদারফোর্ড থেকে চুরি করে নিয়ে বা রাদারফোর্ড থেকে নিয়ে সংশোধন করে নিজের নামে চালায় দিছে। এটা হচ্ছে স্বার্থপর মানুষের কাজের মতো। তো এটাই বলছে যে রাদারফোর্ডের পরমাণু মডেলের যে সংশোধন রূপ, সেই রূপটাই হচ্ছে বোর পরমাণু মডেল। এই হচ্ছে আমাদের ইতিহাস। ব্যাখ্যাটা বুঝতে পারছো যা বললাম? আবির, নাবিলা, শাওনি, তোমাকে জানাও, বুঝতে পেরেছো সম্পূর্ণ ব্যাখ্যাটা?
জি স্যার।
ওকে, তো যেটা বলা, আমরা আজকের মতো 5 নম্বর লেকচার এখানে শেষ করলাম।
জি স্যার।
নেক্সট ক্লাসে আমরা নতুন টপিক নিয়ে আলোচনা শুরু করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আজকের মতো এখানে ক্লাস শেষ হচ্ছে। আর একটু ওয়েট করো, আমি চেষ্টা করবো খুব শীঘ্রই তোমাদের সাধারণ গণিতের স্পেশাল ক্লাস শুরু করতে। সকল ফ্রেন্ডদেরকে জানা দিও। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।